আমার কিউটি ফ্লাওয়ার মমির শর্ট ভিডিওটা আপনারা সবাই অলরেডি দেখে ফেলেছেন, এমনকি পিকচারও দেখেছেন। এখন আসেন এত বেশি না দেখিয়ে শুরু করি যে কিভাবে আমি এই সুন্দর মমিটি তৈরি করেছি। তো এই সুন্দর এই ফ্লাওয়ার মমিটি তৈরি করার জন্য মাত্র দুইটি উপকরণ লাগে, সেটি একটি হচ্ছে ফুল এবং অন্যটি হচ্ছে ফিটকিরি। তো প্রথমে আমি হচ্ছে এই দুইটা ফুলই আমার কাছে আছে, তো এই দুইটা ফুল আমি খুব সুন্দর করে কেটে নিব। কারণ হচ্ছে কোনো সবুজ অংশ যেন না থাকে, কারণ সবুজ অংশ থাকলেই ফুলটি বেশি দিন লাস্টিং করবে না, সবুজ অংশটি পচে যেতে পারে। এজন্য খুব সুন্দর করে কেটে নিব যেন সবুজ অংশটি না থাকে। আর হচ্ছে আমার খুবই মায়া লাগে যে কোনো ফুল কেনার পর সে ফুল যদি শুকিয়ে যায়, আমার কাছে একদমই ভালো লাগে না বিষয়টা। তো আমি আগে একটি ফুলের মমি তৈরি করেছিলাম, সেটা আপনারা শর্ট ভিডিওতে শুনেছেন, তো সেটাও অনেক সুন্দর আছে এখনও। আর আজকে এটা তৈরি করতেছি, যেহেতু মাত্র দুইটা ফুল সেহেতু আমি ছোট্ট একটি জার নিয়েছি। আরও আরেকটি কথা, সেটা হচ্ছে কাঁচের জার লাগবে একটি, মানে কাঁচের কৌটা লাগবে। কাঁচ ছাড়া অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না, প্লাস্টিক বা আদার সাইড এগুলো ব্যবহার করা যাবে না, কাঁচের কৌটাই লাগবে। তো আমি হচ্ছে 30 টাকা দিয়ে ছোট্ট একটি কাঁচের কৌটা কিনেছি, কারণ যেহেতু আমার ফুল মাত্র দুইটি। আর এই যে এই কাঁচের কৌটাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, পরিষ্কার করে মুছে নিয়েছিলাম। তারপরে আমি খুব সুন্দর করে ফুলটি ফ্রন্ট সাইডে, মানে ওপেন দেখা যাবে ফ্রন্ট সাইডে, সেইভাবে আমি ফুলটি বসিয়ে দিচ্ছি। পরপর দুইটি ফুল খুব সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি বসিয়ে মূলত গ্লাসটি রেডি করে রেখেছি। এবার আমি পানিটি তৈরি করব। তো পানিটি তৈরি করার জন্য আমার এখানে 1 লিটার পরিমাণ পানি নিতে হবে। অবশ্যই আপনারা 1 লিটার পরিমাণ পানি নেবেন, তাহলেই মাপটা ঠিক থাকবে। তো আমি হাফ লিটারের পানি দুইবার করে দিয়ে 1 লিটার করব। তারপর 1 লিটার পানি নেওয়ার পরে আমি কিন্তু এক মুষ্টির কিছুটা কম পরিমাণে ফিটকিরি দিয়েছি। আর অবশ্যই এক মুষ্টির কিছুটা কম পরিমাণে ফিটকিরি দিতে হবে 1 লিটার পানির মধ্যে। এই মাপটি যদি আপনাদের সঠিক থাকে তাহলে অবশ্যই আপনাদের ফুলের মমি অনেক বছর লাস্টিং করবে। তো আমি হচ্ছে ফিটকিরিটা মিশিয়ে ফেলেছিলাম, সেটা আপনাদের দেখাইতে পারি নাই। আর ফিটকিরিতে কিছু ময়লা ছিল সেটা আমি ফেলাই দিছি। আর খুব সুন্দর করে ফিটকিরিটা গলে যাওয়ার পরে আপনারা পানিটা দিবেন। তারপরে এই যে পুরো যতক্ষণ ফুল আছে যতটুকু পর্যন্ত ততটুকু পর্যন্ত পানি দিয়ে পুরো ভরে ফেলতে হবে বোতলটা। তারপরে কৌটাটা ভরে ফেলার পর এরপরে সবথেকে ইম্পর্ট্যান্ট কাজ সেটা হচ্ছে কোনো রকমের হাওয়া ঢুকতে দেওয়া যাবে না। এই জন্য এই ধরনের টেপ দিয়ে বা কস টেপ, যে কোনো টাইপের টেপ দিয়ে খুব সুন্দর করে কৌটার মুখটি আটকাতে হবে। আমি এই যে দেখছেন যেভাবে আটকাচ্ছি, আপনারা ঠিক এভাবে আটকে রাখবেন, তাহলেই মূলত মমিটি রেডি হয়ে যাবে। তো দেখুন আপনারা কতটা সহজ এবং কতটা কম সময়ের মধ্যে মমি তৈরি হয়ে যায়। তো আপনাদের প্রিয়জনের কাছ থেকে পাওয়া যদি এরকম ফুল অনেক পান, তো সে অনুযায়ী আপনারা একটা সুন্দর কৌটা কিনে নেবেন। তারপরে ফিটকিরি এবং পানির মাপটা ঠিক মতো রেখে তৈরি করবেন, তাহলে হয়ে যাবে আপনাদের খুব সুন্দর এরকম মমি। এটা আপনারা স্মৃতি হিসেবে বছরের পর বছর রেখে দিতে পারবেন।
তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আমার কাছে মনে হয় আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো আপনাদের কাছে আমার যদি এই ভিডিওটি ভালো লাগে এবং মমি তৈরিটি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। আর হচ্ছে আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।